তা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিজয় মিছিল বের করেছে ছাত্র আন্দোলনের সফলতার কারণে। এখানে দেখা যাচ্ছে যে হাজার হাজার লাখো লাখো মানুষ চান্দুরা থেকে গাজীপুর পর্যন্ত পৌঁছে গেছে বিজয় উল্লাসে। তাদের একটাই কথা, একটাই দাবি ছিল, সে দাবি মানার কারণে তারা উৎসাহিত এবং আনন্দের মিছিল করছে তারা। লাখো লাখো জনতা পৌঁছে গেছে চান্দুরা থেকে সফিপুর পর্যন্ত।
মিছিল বার করছে ওরা।
কোনো জায়গায় ফাঁকা দেখা যাচ্ছে না, মাঝে মধ্যে কিছু ফাঁকা দেখা যায়, তাছাড়া সব ভর্তি লোক আর লোক, মানে সফিপুর পর্যন্ত, তারপরেও আরও আছে, সব জায়গায় লাখো লাখো জনতার ভিড়।
ওরা মিছিল করতে করতে চলে আইব।
আপনারা দেখতে থাকুন কীভাবে মানুষ মিছিল নিয়ে ধীরে ধীরে আসছে কিছুক্ষণ পর পর।
ওই গাড়ি কালকে 5টার ওইদিকে পড়া দিচ্ছি, আজকে আবার ওই যে উঠে দিচ্ছি। আমরা সকাল 6টার সময় উঠছি না, ওই জায়গায় দেখাই দেয় ঘুরে ওই মাথা দেখাই দেয় না। অনেক মানুষ আছে না, গাড়ি দিয়ে ভরা গাড়ি আছে হ্যাঁ, এই গাড়ি দিলে এবারে ওই মাথা দিয়ে চান্দরা।
হ্যাঁ, এমনি আসতেছে লোকজন। চান্দুরা সব চলে আসতেছে এদিক, সব আসবে এদিক।
না
কোনাবাড়ি বন্ধ যাইব পোলাবান।
কথা কয়ে শেষ, আমি জানি তানজিলা ফোন দিতে আর শেষ করবো, নিচতলা টেয়ার আছে। আরে তো ফোন দেওয়া লাগে, ফোন দিয়ে টেয়ার শেষ করবো, নিচতলা টেয়ারা।
সালমান।